অবসর, সন্তু সাহা। ছমাস বাদেই হচ্ছে ছুটি, ফুটছে লাড্ডু মনের মাঝে। যে কটা দিন আছে বাকি, বসছে না মন কোনো কাজে। অফিসে সব বিষণ্ণতাই, আমিও একটু দেখাই তেমন। বলছি কথা সবার সাথে, এক্সপ্রেশনটা যেথায় যেমন। ভাবছি বসে একা একা, ছুটি কি শুধু অফিস থেকেই? হচ্ছে ছুটি দশটা পাঁচটা, ছুটি লোকাল ট্রেনের থেকেও। ছুটি হবে টিফিন বাক্স, জলের বোতল, হাতের ঘড়ি। ছুটি হবে ভোরের বেলা ছোটাছুটির হুড়োহুড়ি। সময় এখন ভীষণ দ্রুত, কখন আসে কখন যে যায়। ষাটটি বছর কেটেই গেল, ছমাস বাদে শুধুই সময়। বাড়ির জন্য সময় দেব, বউয়েরও একটু যত্ন নেব। ছেলে মেয়ে তো অনেক হলো, এবার কোথাও ঘুরতে যাব। বৌমা একটু করবে সেবা, ছেলেও এখন চাকরি করে। মেয়ের বাড়িও পারবো যেতে, নাতনি যখন আবদার করে। ছমাস বাদে এলো সেদিন, মিটল সবই সানন্দে। বিষণ্ণতা ছিল ঠিকই, আমি ছিলাম আনন্দেই। বক্তৃতার উপহারে যখন সময় ছিল ঠাসা, ব্যস্ত আমি দেখি তখন স্বপ্ন খাসা খাসা। ফিরতি পথে আপন মনে বুনছি রঙিন জাল, ভাবতেই আমি শিহরিত কি দারুণ কাটবে কাল। সূর্য একটু উঠবে দেরি, সময়কেও একটু দেব ফাঁকি। চায়ের কাপে চুমুক দিয়েই নিউজ পেপারে আঁকি বুকি। বেলা হতেই জমিয়ে আড্ডা, দুপুরে একটু ঘুমিয়ে নেব। সন্ধ্যা হলেই গান বাজনায় আসরটাকেই জমিয়ে দেব। এসব যখন ভাবছি আমি, ঘুমিয়ে গেছি আপন মনে। ধর্মড়িয়ে উঠছি জেগে, সময় কটা কে জানে। ভোরের আলোয় রাঙছে আকাশ, পাখিরাও সবে উঠেছে জেগে। কেটলি হাতে বৌমা বলল, বাবা দুধটা আনবেন এখন থেকে। অগত্যা সেই বেরিয়ে পড়ি, ঘেমে নিয়ে বাড়ি ফিরি। চায়ের সময়ও পেরিয়ে গেছে, জল খাবারও হবে দেরি। একে একে বাজার থলে, রেশন দোকান, বাড়ির বিলে, পাল্টে গেল রুটিন সবই, পাল্টে দিল সবাই মিলে। যাবার পথে নাতিকে নিয়ে, স্কুল ব্যাগটা কাঁধে নিয়ে, ষাট বছরেও লাগছে দারুণ নতুন এই চাকরি পেয়ে।
এমনি করেই কাটল কমাস, বয়সটা বোধহয় আশি হলো। নিদ্রাবিহীন রাতে ভাবি অবসরটা যে কেন এলো। হাঁটুর ব্যথা বাড়ছে ভীষণ, চোখেও এখন আবছা দেখি। অপেক্ষাতে আছি শুধু, সময় কখন দেবে ফাঁকি। স্বপ্নগুলো হচ্ছে ফিকে, বন্ধুরাও সব হারিয়ে গেছে। ভাবনাগুলো ডানা মেলে কখন যেন পালিয়ে গেছে। লাঠির ভরে ধীরে ধীরে নামছে সন্ধে জীবন পারে। ছুটির এবার ছুটির পালা অবসরের অন্তরালে। নমস্কার।